ক্রিকেটের জন্য একটি কালো দিন। আমাদের গভীর সমবেদনা। মঙ্গলম চিন্নাস্বামী স্টেডিয়ামে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনায় আমরা ক্রিক নিউজের পরিবার গভীরভাবে শোকাহত। যে রাতটি ক্রিকেট প্রেমীদের জন্য আনন্দোল্লাস আর উদযাপনের সাক্ষী হওয়ার কথা ছিল, তা এখন এক নিদারুণ দুঃখ ও অপূরণীয় ক্ষতির কালো রাত হয়ে দাঁড়িয়েছে। আমাদের হৃদয় ভারাক্রান্ত এই ভেবে যে কিভাবে একটি উৎসবের মুহূর্ত এভাবে বেদনার প্রতিচ্ছবিতে পরিণত হতে পারে। জীবনের চেয়ে মূল্যবান কোনো জয় নেই, কোনো ট্রফি নেই, কোনো রেকর্ড নেই। খেলাধুলা আমাদের জীবনে আনন্দ নিয়ে আসে, কিন্তু জীবনের মূল্য তার ঊর্ধ্বে। এই বেদনাদায়ক মুহূর্তে আমরা তাদের পাশে আছি যারা তাদের প্রিয়জনদের হারিয়েছেন। প্রতিটি হারানো জীবনই আমাদের জন্য এক অপূরণীয় ক্ষতি, আর প্রতিটি পরিবারই বয়ে বেড়াচ্ছে এক গভীর শোকের বোঝা। এই বিধ্বংসী সময়ে আমাদের সকল চিন্তা, প্রার্থনা এবং গভীর সমবেদনা ক্ষতিগ্রস্ত পরিবার এবং বন্ধুদের সাথে রয়েছে। আমরা অনুভব করতে পারছি তাদের কষ্ট, তাদের শূন্যতা। আশা করি এই কঠিন সময়ে তারা একে অপরের পাশে থেকে কিছুটা হলেও সান্ত্বনা খুঁজে পাবেন। আমরা বিশ্বাস করি এই দুঃসময়ে ক্রিকেট বিশ্ব একজোট হয়ে তাদের পাশে দাঁড়াবে। যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের আত্মার শান্তি কামনা করি। তারা যেন শান্তিতে চিরনিদ্রায় শায়িত থাকেন। এই স্মৃতি আমাদের মনে করিয়ে দেবে জীবনের ভঙ্গুরতা এবং ভালোবাসার গুরুত্ব। এই ক্ষতি অপূরণীয়, কিন্তু আমরা আশা করি সময়ের সাথে সাথে এই শোক কাটিয়ে ওঠার শক্তি সবাই ফিরে পাবেন।